2 উইকেট হারানোর পরে এবার ব্যাটসম্যান রাকিবুল মাঠে প্রবেশ করছেন। চমৎকার ব্যাটিং করে থাকেন এই রাকিবুল।
রাকিবুল ব্যাট হাতে মাঠে প্রবেশ করলেন, বলটিকে সপলেগ অঞ্চলে ঠেলে দিলেন, সেখান থেকে ফিল্ডার দৌড়ে পাঠালেন, এটি রান নিয়ে ব্যাটসম্যান বিরত থাকলেন।
সাজ্জাদের বলে প্রথম বলেই বলকে পাঠিয়ে দিলেন মাঠের বাইরে, গ্যাপ শট খেলে দিলেন সেখানে রাকিবুলের ব্যাট এবং বলতে না বলতে বল কিন্তু হাওয়ায় এবং বিশাল ছক্কা রাকিবুলের ব্যাট থেকে, এবং বল কিন্তু হাওয়ায়, বল হাওয়ায়, করে কি করে কি করে কি সেখানে রাকিবুলের ব্যাট থেকে বিশাল ছক্কা।
এবং সিক্স এবং সিক্স এবং 50 হয়ে গেল রাকিবুল। রাকিবুল এবং আবারও সিক্স রাকিবুল।
রাকিবুলের খেলায় খুশি হয়ে চাচা কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করলেন এবং শিশু বাচ্চা দুটি মাঠে প্রবেশ করলেন। রাকিবুল কিন্তু টাকার বন্যা বয়ে দেবেন, টাকার বন্যা বয়ে দেবেন এই সাতানি স্টেডিয়ামে, তার সাথে সাথে রানের বন্যা বয়ে দেবেন।
সেন্টু এগিয়ে যাচ্ছেন, আবার বল বাড়িয়ে দিয়েছিলেন, 4টি রান রাকিবুলের ব্যাট থেকে। দারুণ রাকিবুল লং অফ এবং লঙ্গনের মাঝামাঝি দিক দিয়ে বাউন্ডারি এবং সিক্স রাকিবুল দারুণ দারুণ একটি ইনিংস উপহার দিয়ে যাচ্ছেন দলের হয়ে, চমৎকার একটি ইনিংস খেলে যাচ্ছে। এবং রাকিবুল ছক্কা হাঁকিয়ে নিলেন, সিক্স। দারুণ আবেগ, ক্রিকেটের ভালোবাসা, ক্রিকেটের উন্মাদনা, ক্রিকেটের নাটকীয়তা আমরা দেখে যাচ্ছি এই সাতানি বিগ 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 ফাইনাল গেমে আজকে কিন্তু। এবং সিক্স, দারুণ ভাবে বলটিকে এক্সট্রা কভার অঞ্চল সিডি মিসিলি মিড অফ অঞ্চলের দিকে দিয়েছিল ধাক্কা, ওই ধাক্কাটি পাক্কা, আম্পায়ার দোহাত তুলে জানিয়ে দিল ছক্কা। নাটকীয়তা, ওই নাটকীয়তা, ক্রিকেটের রোমাঞ্চকর, ক্রিকেটের ক্লাইম্যাক্স, ক্রিকেটের সেই উন্মাদনা, ওই রাকিবুল তার ব্যাটের মাধ্যমে তিনি জানান দিয়ে যাচ্ছেন ক্রিকেটের উল্লাস, ক্রিকেটের উত্তেজনা, cricket আবেগ, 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 ভালোবাসার গেম। রাকিবুল দারুণ দারুণ দারুণ।
যান্ত্রিক ত্রুটির কারণে আসলে শেষ ওভারে খেলাটি দেখাতে আমরা সক্ষম হইনি। এর সাথে সাথে রায়পুর cricket তারা 5 উইকেটে বিশাল একটি জয় লাভ করেন।